সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও দেখার জন্য।
MTS এর তরফ থেকে নতুন একটি চাকরির খবর নিয়ে আমি হাজির, চলুন দেখে নেওয়া যাক। আমি সুমন, আপনারা দেখছেন Karmasandhan রিক্রুটমেন্ট। আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি SSC র তরফ থেকে নতুন একটি চাকরির খবর, যেখানে আপনাদেরকে একটি ব্রেকিং আপডেটের মাধ্যমে আপকামিং চাকরি MTS মাল্টিটাস্কিং স্টাফের তরফ থেকে যে চাকরির নিয়মিত খবরটি বার হয়েছে আজকে আপনাদেরকে জানিয়ে দেব। এখানে টোটাল ভ্যাকেন্সি ৮৩০০, যেখানে 18 থেকে 25 পর্যন্ত আপনার বয়স হতে পারে। এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বেতনের যদি কথা বলা হয় ৫২০০ থেকে ২০,২০০ টাকা পর্যন্ত দেওয়া হবে। ক্যান্ডিডেট সিলেকশন বা প্রার্থী বাছাই করা হবে রিটেন এক্সাম এবং স্কিল টেস্টের মাধ্যমে। এখানে আবেদন ফিস ১০০ টাকা। এসসি এসটি এক্স সার্ভিসম্যানেদের জন্য কোনো আবেদন ফিস নেই। আবেদন করা যাবে ২২/৪/২০১৯ থেকে এবং আবেদন শেষ হবে ২২/৫/২০১৯ তারিখ পর্যন্ত। আপনাদেরকে ভিডিও শুরু করার পূর্বে প্রথমেই জানিয়েছিলাম এটা একটি আপকামিং চাকরির নোটিফিকেশান বার হয়ে চলে এসেছে MTS এর তরফ থেকে। এখনই আপডেট আসবে, নোটিফিকেশান সহ আপনাদেরকে জানিয়ে দেব এবং অনলাইনে কিভাবে আপনারা আবেদন করবেন সমস্ত ইনফরমেশান ভিডিওই জানিয়ে দেব। ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে বা আপনারা যদি আপকামিং চাকরির নিয়মিত খবরাখবর যদি জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার হেল্পফুল মনে হয় তাহলে বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে। বন্ধুরা, আজকের মতো আসি। জয় হিন্দ, বন্দে মাতরম।